সন্তান আল্লাহর দেওয়া একটা উত্তম নেয়ামত, আর সেই সন্তানদের জন্য যদি একজন মা কিছু করে তাহলে তো সেটা তো মন থেকে সবসময় করে থাকে। ঠিক তেমনি আমিও আমার সন্তানের জন্য আজ কিছু রেডি করছি, সেটা হলো নাস্তা। আজ আপনাদের সাথে দুদিনের ব্লগ শেয়ার করছি। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। I hope যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম আজও আপনাদের সাথে কিছু ইউনিক একটি ব্লগ শেয়ার করার জন্য। আর সেটা হলো, আমি আজ একটু মেলায় গিয়েছিলাম। আজ নয়, আমি গতকাল মেলায় গিয়েছিলাম। তো ভাবছি আজ আপনাদের সাথে আমি একটা সুন্দর একটা ব্লগ শেয়ার করি। আমি ভেবেছি আমার ছেলেদের জন্য আজ একটা স্পেশাল নাস্তা বানাবো। তো কেন জানি ওই যে নান রুটির যে ডোটা সেটা মাখা হয়নি, তো ভাবলাম ফ্রিজ থেকে পরোটা আছে, ফ্রোজেন পরোটাটা বের করে তাদের জন্য পিৎজা স্টাইলে একটা নাস্তা বানিয়ে থাকি, চিজ দিয়ে আর মাংস দিয়ে। তো সেজন্যই এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। ছেলেরা তো সকালে স্কুলে চলে গিয়েছিল আর এক ঘন্টা পরে স্কুল থেকে আসবে। তো ভাবলাম আজ সকালবেলা আমার ছেলেদের স্কুলে রেজাল্ট দিয়েছিল, তো যার কারণে একজন মা হয়ে এত খুশি। এর কারণ হলো আমার মেজো ছেলে আর ছোট ছেলে থার্ড হয়েছে। তো যার কারণে আমার থেকে সকাল থেকে বেশ ভালো লাগছিল আর একটা উৎফুল্ল মেজাজে আর একটা খুশি মনে ভাবছি ছেলেদেরকে একটা সারপ্রাইজ দিব, সেজন্য তাদের এই পছন্দের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আমি জানি তারা এই ধরনের খাবারগুলো বেশ লাইক করে, সেজন্যই বলেছি সন্তান আল্লাহর দেওয়া একটা উত্তম নেয়ামত। আসলে সন্তানের কারণে তো আমি এই খুশিটা আজ পেয়েছি। যদিও আমার ছেলেরা পরীক্ষা দিয়েছে, কিন্তু চেষ্টা করেছি 50% এফোর্ট কিন্তু আমারই, কারণ একজন মা হয়ে সন্তানের দেখাশোনা করা, ঠিকমতো পড়ালেখা করানো, এটা কিন্তু অনেক কঠিন একটা কাজ। তো এদিক দিয়ে ছেলেদের জন্য যে নাস্তাটা বানাবো, সবার আগে ফ্রিজের থেকে যে ব্রয়লার মুরগির সলিড মাংসটা আছে সেটা সকালে বের করে রেখেছিলাম এক পিস। তো সেটা একটু ছোট ছোট কুচি করে একটু মশলা মেখে তেলে ভেজে নিয়েছি, যাতে আমার ছেলেদেরকে এই চিজ পরোটাটা দিতে পারি। তো যে কারণে আমি এদিক দিয়ে সব কিছু যখন রেডি করছি, অন্যদিকে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে তারা যখন স্কুল থেকে আসবে আমাকে তো অনেক ধরনের আবদার করবে, আমাকে এটাও বলবে তুমি খুশি হয়েছো কি না, এবার আমরা যা চাই তা আমাদেরকে দিতে হবে। তো মনে মনে ভাবছি ছেলেরা আমার থেকে কী এক্সপেক্ট করে। তো নাস্তা তো তাদেরকে দিয়ে পেটটা ভরিয়ে দিব, কিন্তু তাদের মন ভরাতে গেলে আমি জানি তাদের অনেক ধরনের চাওয়া পাওয়া আছে, সেগুলো পূরণ করতে হবে।
তো ফ্রোজেন পরোটা যে দুটো ছিল সে দুটো একটু ভালোভাবে ছেঁকে নিয়েছি, আর এভাবে খুবই শর্টকাট এবং সহজভাবে চিজ পরোটাটা বানিয়ে নিয়েছি। এর আগেও কিন্তু আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি, তো অনেকদিন পর বানাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন যে নাস্তার ব্লগটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আজ সকালের ছিল, আর কিছুক্ষণ পর যে ব্লগগুলো দেখতে পারবেন সেগুলো গত দুদিনের ব্লগ ছিল। রিসেন্টলি ফেসবুকে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি জানি না আমার ইউটিউবের দর্শকরা আমার ফেসবুকে আছেন কি না, তারপরেও আমি আপনাদেরকে একটা ইনফরমেশন শেয়ার করছি। অনেকেই বলে এই সকল প্ল্যাটফর্মে অনেক লাখ লাখ টাকা ইনকাম করে, আমি কিন্তু আজ পর্যন্ত ইউটিউব থেকে একবারও পেমেন্ট তুলতে পারিনি, হয়তো আমার ভাগ্যটা অতটা ভালো না সেজন্য, মানে এই সকল ইনকামের ক্ষেত্রে। তো যাই হোক, ভাবছি আমার ইউটিউবের ভিডিওগুলো ফেসবুকে দিয়ে হয়তো আপুরা আমার ওই ভিডিওগুলো হয়তো অনেক লাইক করবে। কিন্তু আমার ওই ভিডিওটা যখন ভাইরাল হয়েছিল ফেসবুক আমাকে ঠিকমতো পেমেন্ট তো দেয়নি, তার উপরে ঠিক 25 পয়সা আমাকে পেমেন্ট দিয়েছে। আমি তো রীতিমতো অবাক হয়ে গিয়েছি। 75,000 ভিউ হওয়ার পরে যখন ফেসবুক আমাকে 25 পয়সা ইনকাম দিয়েছে, আমার তো মাথায় হাত। এই ভিউ যদি আমি ইউটিউবে পেতাম, আমি জানি না ইউটিউব আমাকে কতটুকু পেমেন্ট দিত, কিন্তু ফেসবুকে এত কম পেমেন্ট পেয়ে আমার এত মন খারাপ ছিল। এত আগ্রহ করে এত আশা নিয়ে আমি ভাবছি ফেসবুকেও কাজ করি, কারণ ফেসবুকে কিন্তু অনেক ভিউ হচ্ছে মাশাআল্লাহ ইদানিং আমার প্রত্যেকটা ভিডিওতে। কিন্তু কেন জানি ফেসবুক মামা আর ইউটিউব মামা আমাকে ঠিকমতো অ্যাকসেপ্ট করছে না আর আমাকে ঠিকমতো পেমেন্ট দিচ্ছে না। অনেকে মনে করতে পারে ইউটিউব থেকে আজ এত বছর আমি কাজ করছি হয়তো পেমেন্ট পেয়েছি, কিন্তু শুনলে আপনারা হয়তো আফসোস করবেন, আজ পর্যন্ত আমি ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে কোনো পেমেন্টই উঠাতে পারিনি। ওই যে সবাই বলে না, ধৈর্য ধরে কাজ করে যান, হয়তো এক সময় না এক সময় সফল হবেন। হয়তো মাঝে মাঝে কিছু ফানি ভিডিও দেখি, সফলতার জন্য হয়তো পিছনে ঘুরছি, কিন্তু জানি না এই সফলতা কখন আমার কাছে এসে ধরা দিবে। তো যাই হোক, এদিক দিয়ে খুবই সুন্দর একটি মজার চা বানিয়ে নিচ্ছি, আর সেটা হলো আমার পছন্দের চা। এই নাস্তাগুলো কিন্তু আমার ছেলেদের জন্যই ছিল, আর যে চাটা দেখতে পাচ্ছেন সেটা আমি মালটোবা দিয়ে খেয়েছি। অনেকদিন পরে মজার একটা চা খেয়ে বেশ ভালো লেগেছে। তো ছেলেদেরকে তো নাস্তা দিয়ে আমি সেই মজার চাটা তো খেয়েছি। এদিক দিয়ে আজ বেডরুমটা পুরোই আমি ক্লিন করে নিয়েছি, সেটা কিভাবে করেছি সেটা আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি না। বলতে পারেন আমার ঘরটা পরিপাটি ক্লিন আছে, তো আজ বেশি কিছু আর প্যারা নেই, পরিষ্কার করেই আপনাদের সাথে শেয়ার করছি। এদিক দিয়ে বেশ কিছু অপরিষ্কার কাপড় ছিল, সেগুলো ওয়াশিং মেশিন মামা আমার এগুলো ক্লিন করে দিচ্ছে। এ একজনই যে আমার মনের কষ্ট এবং হাতের কষ্ট আর শরীরের কষ্টটা বুঝে। তো যাই হোক, ছেলেদের বিছানাটা একটু ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি।
আমার বেডরুম যদি আরেকটা হতো আমার হয়তো আরেকটা সুবিধা হতো, কিন্তু আমার পুরো ঘরে দুটো বেডরুম, যেখানে ছোট ছেলেগুলোকে নিয়ে আমার বেডরুমে থাকতে হয় আর বড় ছেলে থাকে এই রুমে। তো যাই হোক, কিছুই তো করার নেই, মানিয়ে নিতে হবে। আর সংসার বলতে হলো মানিয়ে নেওয়া। কিন্তু আমরা তো জানি 2 বছর পর সন্তানদেরকে আলাদা করে দিতে হয়, কিন্তু ওই যে আমার রুমে এসি আছে, আমার ছেলেরা এসি ছাড়া ঘুমাতেই চায় না। তো একজন মা হয়ে পারি না তাদেরকে আমার কাছ থেকে সরিয়ে দিতে। তো যাই হোক, এদিক দিয়ে গত দুদিন আগে আপনাদের ভাইয়া পুরো মাসের বাজার করেছে। অনেক দিন পর কিন্তু এই বাজারগুলো করা হয়েছিল। তো আমি তাকে একটা ভালো কোম্পানির একদম দাম দিয়ে বলেছি একটা ভালো দেখে ঘি আনতে, তো সে আমার জন্য এই ঘিটা এনেছে। আর দেখতে তো পাচ্ছেন পুরো মাসের শুকনো বাজার, আর সেগুলো এখন একে একে আমি আর আমার হাজব্যান্ড গুছিয়ে নিচ্ছি। একবার ভেবেছি এই সকল বাজারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব না, কারণ অনেকে হয়তো দেখলে মনে কষ্ট পায়। কিন্তু আপনাদের ভাইয়া আমাকে বলল যার যেমন সামর্থ্য আছে সে তো সেভাবেই করবে। আর আমরা তো প্রত্যেক মাসে মাসে এতগুলো বাজার করি না, আমরা হঠাৎ হঠাৎ করেই এই বাজারগুলো করি। তো ভাবলাম আজ যখন বেশি করে বাজার এনেছে সব কিছুই গুছিয়ে রাখি। দেখে নিশ্চয়ই মনে হচ্ছে এখানে শুধু শুকনো বাজার এসেছে, কিন্তু না, আপনাদের ভাইয়া কাঁচা বাজারও নিয়ে এসেছে। তাও এত পরিমাণে মাছ এনেছে যেগুলো আমি একা একা পরিষ্কার করার পর, সেগুলো ফ্রিজে রাখার পর আর রান্না করার পর পুরোপুরি টায়ার্ড হয়ে গিয়েছি। তো যে জিনিসগুলো শুকনো আমি আমার এই ওয়াগনের মধ্যে গুছিয়ে রাখি সেগুলো রেখে দিয়েছি, আর যে জিনিসগুলো জারের মধ্যে রিফিল করা দরকার সেগুলো রিফিল করে নিচ্ছি। এর সাথে সাথে আমার হাজব্যান্ডও আমাকে অনেক কিছু রিফিল করে দিয়েছিল, যেমন পোলাও চাল, চিনি, ডাল। শুধু আমাকে রিকোয়েস্ট করেছিল আমি যে এই কাজগুলো করছি সেগুলো দেখাইও না, তুমি যেগুলো করছো শুধু সেগুলো ভিডিও করো। তো তার কথাকে আমি প্রাধান্য দিয়েছি। এদিক দিয়ে সে যখন আমাকে কাজগুলো করে হেল্প করেছে আমার এত শান্তি লেগেছিল। মাঝে মাঝে কিছু কিছু কাজে যখন হেল্প পাই হাজব্যান্ড থেকে তখন কিন্তু অনেক ভালো লাগে। এদিক দিয়ে আমার কিচেনের কাউন্টার টপের উপরে এই জিনিসগুলো সবসময় এখানেই আমি গুছিয়ে রাখি। তো দেখতে পেয়েছেন সব কিছু রিফিল করার পরে সুন্দর করে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে যে মাছগুলো এনেছে যেগুলো আমি রান্না করব সেগুলো ধুয়ে নিয়েছি। অন্যদিকে যে মাছগুলো মানে আমি আজ রান্না করব না সেগুলো আমি বক্সে করে রেখে দিয়েছি। এদিক দিয়ে এক নাছোড়বান্দাকে তো বিয়ে করেছি, সে হলো আমার হাজব্যান্ড। তাকে যখনই আমি বলি যে আজ বাজার নেই, সে পারে না পুরো বাজারে তুলে আনতে। চিন্তা করুন তো, মাছ তো সবসময় ফ্রেশ রান্না করলে যেমন খেতে ভালো লাগে, বেশি করে যখন মাছটা আনে সেটা অনেকদিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে হয়, তো সেটার স্বাদ কি আর সবসময় একরকম থাকে বলুন? কিন্তু না, আমার হাজব্যান্ড তো কম করে কখনোই আনতে পারে না, সে সবসময় বেশি করে মাছ আনে।
এদিক দিয়ে কাচকি মাছ, আইড় মাছ, কাতাল মাছ, পাবদা মাছ আর মুরগির মাংস বেশি বেশি করে নিয়ে এসেছে। সেগুলো বেশিরভাগই আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর যেগুলো রান্না করা দরকার সেগুলো রান্না করে ফেলছি। আর প্রত্যেকবারই বাজার আনলে আমি একটু বেশি পরিমাণে রান্না করে রাখি। তো যাই হোক, রান্নাবান্না করে আমি তো দুপুরে খেয়ে দিয়ে একটু বিকেলবেলা বের হয়েছি। আর সেটা হলো আমাদের চট্টগ্রামে বাণিজ্য মেলা চলছে, আর সেটা হলো এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো একা একা গিয়েছি, ছেলেদেরকে নেওয়া হয়নি। হাঁটতে হাঁটতে ভাবলাম একটু একটু ঘুরে আসি, মেলায় কী কী উঠেছে সেটাও একটু দেখবো, আর যদি কোনো কিছু পছন্দ হয় সেটাও কিনে নিব। তো দেখলাম অনেক কিছুই ছিল আর অনেক কিছুই ভালো লেগেছে, কিন্তু মেলা বলে কথা, সবসময় তো একটু মেলা একটু দাম, যে কোনো জিনিসের প্রাইস একটু বেশিই থাকে। যাওয়ার সময় মনের মধ্যে স্থির করে নিয়েছি, আমি অনলাইন থেকে যে সকল ননস্টিক প্যান আর হাঁড়ি পাতিলগুলো দেখি সেগুলো যদি পাই তাহলে হয়তো আমি কিনবো। কিন্তু এত আশা নিয়ে গিয়েছিলাম, ওই যে শেষ পর্যন্ত থাকলে হয়তো দেখতে পারবেন আমি ওখানে কি কি দেখেছি। তবে এই মেলাতে কিন্তু অনেক ইউনিক ইউনিক জিনিস দেখেছি, যেটা বেশ ভালো লেগেছে আমার থেকে। এখন হয়তো আগের মতো এই সকল কানের দুল পরা হয় না, তবে এই ধরনের ইয়াররিং, তারপরে নেকলেস, এগুলো কিন্তু বেশ ভালো লাগে পরলে, বিশেষ করে শাড়ির সাথে। তো যাই হোক, আমি তো একজন পুরোদমে গৃহিণী, যার কারণে এই সকল ক্রোকারিজ জিনিসের প্রতি আমার একটু এক্সট্রা ফোবিয়া কাজ করে। আর এই সকল ফোবিয়ার কারণে কিনবো না কিনবো না করতে করতে কত কিছু তো আমি কিনে ফেলেছি। আপনাদের সাথে তো আমি সব সময় শেয়ার করি, তাই না, আমার সংসারের জিনিসপত্র যেগুলো আমি কেনাকাটা করে থাকি। তো এই দিক দিয়ে রাজস্থানি এই সকল ম্যাট, তারপর কুশন কভার সব কিছু কিন্তু বেশ ভালো লেগেছে। প্রত্যেকবার মেলায় কিন্তু এগুলো দেখা যায়। তো যাই হোক, অনেক কিছুই দেখেছি, বেশ ভালো লেগেছে। তবে আমি ভেবেছি একটা কুশন কভার কিনবো, কিন্তু এগুলো হলো 18 বাই 18, আমার দরকার ছিল 16 বাই 16। যদি 16 বাই 16 পেতাম তাহলে হয়তো দুটো কিনতাম। এদিক দিয়ে ঘুরতে ঘুরতে পুরো মেলাটাই ঘুরেছি, অনেক কিছুই দেখেছি, অনেক কিছুই কিনেছি। তো শেষ পর্যন্ত থাকলে আপনারা দেখতে পারবেন আমি মেলা থেকে কী কী কিনেছি। তবে আমার শু বেশি দরকার ছিল, আর এই সকল শুগুলো প্রাইস বলেছিল 1000 টাকা, আর এগুলো নাকি পাকিস্তানি শু। যাই হোক, এক একজন এক একটা বলে থাকে। এদিক দিয়ে এত সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস দেখেছি, যেগুলো দেখে বেশ ভালো লেগেছে। এত সুন্দর সুন্দর জিনিস ছিল এই দোকানে, আর অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল। বেশ ইচ্ছেও করেছিল নিতে, কিন্তু কেন জানি মনকে বাধা দিয়েছি, এখন আর কিনিও না, পরবর্তীতে আবার আসলে কখনো যদি আরেকবার আসো তখনও কিনিও। তো এদিক দিয়ে একজন মহিলা দেখছি হাতে বানানো কিছু জিনিস সেল করছে বানিয়ে, সেটাও ভালো লেগেছে। আর এদিক দিয়ে এই শুগুলো আমার থেকে বেশ ভালো লেগেছে, এগুলো পার পিস 1000 টাকা করেছিল।
মেলার জিনিস দেখতে দেখতে প্রায় অনেকক্ষণ সময় লেগেছে, কিন্তু ডিসাইড করতে করতে এত সময় লেগেছে কি কিনবো কি কিনবো না সেটা। তো এদিক দিয়ে হাঁটতে হাঁটতে ওই যে আমার পছন্দের জায়গায় চলে এসেছি, সেটা হলো আচার। আমি এ সকল আচারের দোকান দেখলে একেবারে লোভ সামলাতে পারি না। আমার ছেলেদের জন্য অনেকগুলো আচার নিয়েছি, সেই সাথে আমি আচারও খেয়েছি। তো ওদিক দিয়ে আমি একটা জামদানির স্টল দেখেছি, একটা ছিল না দুটো ছিল। তো এই জামদানির স্টলে কিন্তু প্রচুর পরিমাণে মহিলাদের ভিড় ছিল, অনেকে কিনছে। আর এত সুন্দর সুন্দর কিচেনের জিনিস ছিল, সেগুলো আপনারা তো দেখতেই পারছেন। আমি আপনাদেরকে এক্সক্লুসিভ জিনিসগুলো দেখানোর চেষ্টা করেছি যেগুলো মেলাতে উঠেছে। তো যাই হোক, আপনারা চট্টগ্রামে যারা থাকেন তাদের যদি কোনো কিছু দেখে পছন্দ হয়ে যায়, আপনারা 2 তারিখের আগ পর্যন্ত গিয়ে হয়তো নিতে পারবেন, কারণ 2 তারিখ পর্যন্তই মেলাটা চলবে। তো এদিক দিয়ে গরমে গলা শুকিয়ে গিয়েছে, নিজের জন্য একটা কোন আইসক্রিম নিয়েছি। তো ওই যে দেখছেন তো আমার সে পছন্দের জায়গায় চলে এসেছি। ওখানে যখন অনলাইনে জিনিসগুলো দেখেছি এত ক্রেভিং উঠেছিল নেওয়ার, কিন্তু মনকে সান্ত্বনা দিয়েছি, কারণ মার্কেটের প্রাইসের চেয়ে আর অনলাইনের প্রাইসের চেয়ে মেলাতে অনেক বেশি দাম ছিল। তো যার কারণে মনকে সান্ত্বনা দিয়েছি। আর এই সকল জিনিস কিনতে কিনতে আমি তো পুরোপুরি ফকিরই হয়ে যাই। মনকে বলে যাই একটা জিনিস, কিন্তু ওখানে গেলে তো চোখ মন কোনোটাই মানতে চায় না। তো সব বুঝে শুনে দেখে শেষ পর্যন্ত বাসায় চলে এসেছি। আর এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি আমি মেলা থেকে কি কি কিনেছি। ওই যে 30 টাকা দামে যে সকল অর্নামেন্টস, হেয়ার ক্লিপ পাওয়া যায়, সেখান থেকে দুটো হেয়ার ব্যান্ড নিয়েছি আর একটি পাঁচ ক্লিপ নিয়েছি, যেটা থাইল্যান্ডের একটা স্টল। তো থাইল্যান্ডের স্টলের যে পাঁচ ক্লিপটা কিনেছি সেটা কিন্তু এর আগেও এমন একটা পাঁচ ক্লিপ আমার থেকে ছিল, ওটা ভেঙে যাওয়ার কারণে আমি আরেকটা নিয়েছি। আর এই ধরনের পাঁচ ক্লিপ দিয়ে পেছনে চুল ক্লিপ দিলে এত সুন্দর লাগে, খোপা বলেন বা চুলে যদি খোলা রাখতে চান, আমার থেকে বেশ ভালো লাগে এই সকল জিনিসগুলো। আর সেই সাথে আমি একটা স্প্যাচুলা নিয়েছি, এটা নিয়েছি আমার কেকের জিনিস, যেটা আমি কেক রেডি করি তখন ক্রিম নাড়ার জন্য এই স্প্যাচুলাটা কিনেছি, যেটা আমার জন্য বেশ দরকার ছিল। আর ওখানে এই জিনিসটা আমি 100 টাকা পার পিস দিয়ে নিয়েছি। আমি প্রাইস সহ আপনাদের সাথে শেয়ার করছি। অন্যদিকে দুটো সিরামিকের কাপ নিয়েছি, একটা আমার মেজো ছেলের জন্য আর একটা আমার ছোট ছেলের জন্য। কারণ আমি যে দামি দামি কাপগুলো করে চা খাই, তারা সবসময় বলে আমি নাকি তাদেরকে পচা পচা কাপ দিয়ে চা দিই আর আমি নাকি সুন্দর কাপ দিয়ে চা দিই। আমি তাদেরকেও কিন্তু চা খাওয়াই, কিন্তু তখন আমি বসে থাকি, কারণ ছোটো বাচ্চা কখন না কখন যদি ভেঙে ফেলে তখন আমার থেকে বেশ খারাপ লাগবে। আর এদিক দিয়ে বড় ছেলের জন্য একটা প্লাস্টিকের বোতল নিয়েছি। তো এই ছিল আমার মেলা থেকে টুকিটাকি জিনিস শপিং করা, যেটা আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। I hope প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।